দোয়া জিকির গুলো হাদিসে বর্ণিত সকল দোয়া জিকিরের খোলাসা সারমর্ম এবং নির্যাস এই ছয়টাকে যদি কোনো মুসলমান নিয়মিত আঁকড়ে ধরে তাহলে কোরআন এবং হাদিসের যত দোয়া এবং জিকির আছে কেমন যেন তার নির্যাসটা নিয়মিত সে আমল করলো বলবো সেগুলা এই ছয়টা দোয়া এবং জিকিরের মধ্যে সর্বপ্রথম হল নবী করিম হলে আলাইস্লামের প্রতি দূরত প্রেরণ করা নবীজি সাল্লাহ সাল্লামের প্রতি দূরত প্রেরণ করা আমল এরকম আমল সারা দিনে শুধুমাত্র আমলটাই জিকির সবচেয়ে বেশি করেন দোয়া হিসাবে যদি এটাই আপনি সারাদিন করতে থাকেন তো আপনার জন্য যথেষ্ট হবে আল্লাহর কাছে আর কিছু না চাইলেও চলবে আর কিছু না চাইলেও চলবে দুরুত মানে হলো নবীজির জন্য দোয়া করা ভাই আল্লাহ তার হাবিবকে রহম করবে আপনারা আমার দোয়ার দিকে আল্লাহর তাকানোর কোনো ঠেকা আছে নবীজি কি আমাদের দোয়ার কোনো মুখাপেক্ষি কিন্তু আমরা তার জন্য দোয়া করলে ওই চান্সে আল্লাহ তালা আমাদের প্রতি অনুগ্রহ করবেন একবার না আপনি নবীজির প্রতি একবার রহমতের দোয়া করবেন একবার দূরত পাঠ করবেন মানসাল্লাহ আলি আমার রতন সাল্লাহ আলি হাসর নবীজি সাল্লাহ আলি সাল্লাম বলেছেন একবার আমার জন্য তোমরা দোয়া করলে আমার প্রতি দূরত পাঠ করলে আল্লাহ তালা তোমাদের জীবনে দশ বার দশ জায়গায় টেন টাইমস তোমাদের উপর আল্লাহ তালা অনুগ্রহ করবেন আপনি খবরও নাই আল্লাহ তালা আপনার প্রতি বিশাল একটা দান করছে আপনি এমন একটা আমল যে আপনার জীবনে কোনো বিপদ কোনো মুসিবত কোনো পেরেশানি কোনো সমস্যা দেখা দিয়েছে আপনি যদি দ্রুত পড়তে থাকেন কোনো কিছু মনে আসছে না মানুষের মনে ছাত্র জিজ্ঞেস করে ভাই পরীক্ষার হলে পড়া ভুলে গেছে কি করবো আমি দ্রুত পড়া শুরু করেন আরবদেরকে দেখা যায় কোনো কিছু ভুলে গেলে তারা বলে আল্লাহ মুসল্লাহ মোহাম্মদ আল্লাহ মুসল্লাহ মোহাম্মদ এটা শুরু করে তারা কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিস থেকে স্পষ্ট ভাবে 190 হাদিস থেকে প্রমাণিত যে ব্যক্তি দরুদটা নিয়মিত পাঠ করবে সলাত আলা নবিটাকে যে ব্যক্তি اقরত করবে সব সময় তার মুক্তিকে সালাত সালা সালাম জুতে থাকে এই ব্যক্তির সকল গুনাহ আল্লাহ माफ করে দিবেন সকল परेशानी আল্লাহ তাআলা মুক্ত করে দিবেন ভাইরামা দরুদের আমলটা এত গুরুত্বপূর্ণ আমল এটা আমরা করি এখন অনেকে আছেন যে আনুষ্ঠানিকতা যখন থাকে দরুদের মিলাদের তখন একটু परेशानी দূর করবে। আর परेशानी আমাদের বিপদাপদ মুসিবত এগুলো রিজিকের অনটন অভাব এগুলো আর আখিরাতে परेशानी হলো আমাদের পাপ গুনাহ এগুলো আল্লাহ এর মধ্যে আল্লাহ নবী নুহ আলাইহিস সালাম রাসবরকে বলছেন তিনি বলেন আমি বলেছি আমার জাতিকে তোমরা ইস্তেকফার করো আল্লাহর কাছে ইস্তেকফারটা করতে থাকো করতে থাকো রুটি রুজি নাই চাকরি নাই ইনকাম নাই ব্যবসা খারাপ যাচ্ছে পেরেশানি হচ্ছে ইস্তেকফার ধরো কি হবে ইন্নাহু কানা গফার যদি ইস্তেকফার করো এক নম্বর লাভ হলো আল্লাহ maaf করে দিবেন গুনাহ ইউরসিলিস সামা আলাইকুম মিদরা যাতে ফসল ভালো হয় রিজিক ভালো হয় সেই ব্যবস্থা আল্লাহ করবেন ওয়ায়ুম দিদুকুম বি আমওয়ালি ওয়া ছেলে মেয়ে হয় না অথবা ভালো ছেলে নাই আল্লাহ তাআলা নেক সন্তান দিয়ে তোমাকে শক্তিশালী করবেন সম্পদ দিয়ে শক্তিশালী করবেন ওয়া জাআল্লাকুম জান্নাতাল জান্নাতি ওয়া জাআল্লাকুম আনহারা আল্লাহ তাআলা প্রশবন দিবেন ফসল দিবেন বরকত দিবেন রুজিতে কিসের মাধ্যমে ইস্তেগফার কিসের মাধ্যমে ভাই ইস্তেগফার আহা ইস্তিগফারের আমল আমাদের দেশে মানুষ আমরা জানি না ভাই এটি সারাখন তারা অবসর সময়গুলোতে ইস্তিগফার করতে থাকে আস্তাগফিরুল্লাহ ওয়াtub বিলাই আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ মানে কি আল্লাহর কাছে আমি ক্ষমা প্রার্থনা করি আল্লাহর কাছে আমি চাই আল্লাহর কাছে আমি তওবা করি আল্লাহর দিকে আমি ধাবিত হই আল্লাহর কাছে আমি ফিরে যাই আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আপনি বসে আছেন নিরিবিলি ধীরে বাইরে এখন আর নিরিবিলি বলতে কোনো সময় নাই এখন আর ফ্রি টাইম নাই এখন আর আমাদের অবসর টাইম নেই আস্তে করলে কখন বলবো মোবাইল টিপতে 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 ফেসবুকে নোটিফিকেশন দেখতে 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 লাইক কমেন্ট গুনতে গুনতে আমাদের এখন কোনো ফুরসত নাই বাহিরে তো নাই নাই টয়লেটে গেলেও তখন আমাদের ব্যস্ততা মোবাইল নেওয়া ফেসবুক নেওয়া ঘুমাইতে গেলেও আমাদের ব্যস্ততা ও ভাই আমার অথচ আমার হায়ার শেষ হয়ে যাচ্ছে আমল নামার শূন্য খালি ফেসবুক টিপাটিপিতে পরিপূর্ণ আল্লাহ কাছে কি নিয়ে যাবেন ইস্তেকফার করবেন তো ইনশাআল্লাহ অবসর সময় ইস্তেকফার করবেন তো ইনশাআল্লাহ নিরিবিলি আছেন একা আছেন ইস্তেকফার চালিয়ে দেন দশ সেকেন্ড টাইম পাইছেন ইস্তেকফার শুরু করে দেন ডাক্তারের কাছে গেছেন ওয়েটিং এ আছেন বসে আছেন ইস্তেকফার করতে থাকেন সিরিয়াল আছেন কোনো কাজে ইস্তেকফার করতে থাকেন ডিউটিতে যাচ্ছেন গাড়িতে বাইসাইকেলে বাইকে যে কোনো ভাবে পায়ে হেঁটে করতে থাকেন যে অপশনের অবসরের সময়গুলোকে ইস্তিকফার দিয়ে পরিপূর্ণ করে দেন ভাইরা আমার ইস্তিকফার সকল সমস্যার সমাধান ইস্তিকফার ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তিকফার হলো সাইয়দুল ইস্তিকফার সাইয়দুল ইস্তিকফারটা যদি মুখস্থ না পারেন অন্তত লিখিত ভার্সনটা পড়েন সাইয়দুল ইস্তিকফারের যে অর্থ এটার যে মর্ম বড় হৃদয়গ্রাহী ভাই বড় মর্মস্পর্শী ইমানদার এটার অর্থের দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর না গলে পারে না আল্লাহ আন্তর হে আল্লাহ আপনি আমার রব আপনি আমার পালনকর্তা লাগেন আপনার সাথে আমার সম্পর্ক আমি আপনার গোলাম আপনি আমার রব এই সম্পর্কটা আপনার সাথে আছে আল্লাহুম্মা আনতা লা ইলাহা ইল্লা আম্ব ওয়া আল্লাহ আপনি ছাড়া আমার ইবাদত আমার গোলামি আমার দাসত্ব উপাসনার উপযুক্ত আর কেউ নেই আল্লাহুম্মা আনতা লা ইলাহা ইল্লা আম্ব খলাকতনি আপনি আমাকে সৃষ্টি করেছেন ওয়া আনা আউদু আল্লাহ আমি আপনার গোলাম দেখেন কিভাবে আল্লাহর সাথে সম্বদ্ধ সম্পর্কটার কথা বলা হচ্ছে মহাপ্রভু দের সাথে খালাক্তানি ও আনা আবদু আল্লাহ আপনি আমাকে সৃষ্টি করেছেন আর আমি আপনার গোলাম ও আনা আলা আহদিকা ওয়াদিকা মাস্তাতাতু আল্লাহ আপনার সাথে যে অঙ্গীকার করেছিলাম আলাস্তুবি রব্বিকুম আপনি জিজ্ঞেস করেছেন আর আরওয়াহাতে আমরা বলেছি বালা হ্যাঁ আপনি আমার রব আপনাকে রব হিসাবে স্বীকৃতি দিয়ে আপনার গোলামি করার যে অঙ্গীকার আমরা করেছি কালিমাতুস শাহাদাহ যে আমরা পাঠ করেছি এই যে আপনার সাথে কৃত অঙ্গীকার রব হিসাবে স্বীকৃতি দেওয়ার পর গোলাম হিসাবে মেনে নেয়ার পর আমি আপনার যে গোলামি করার কথা ছিল আলা ওয়াহাদিকা ওয়া দিকা মস্তাদা যুটটুকু পারছি আমি সে ওয়াদার উপরে থাকার চেষ্টা করছি আল্লাহ ওহানহালা আহাদ দিকা ওহ আ দিকা মস্তাদা আবু উলা কাবিনা আমরা আল্লাহ আমি স্বীকার করি আপনি আমার প্রতি অনেক নামত দিয়েছেন অনেক নামত দিয়েছেন এটা আমি স্বীকার করি ও বাবু উলা কবি আর আমি এও স্বীকার করি জাল্লাহ অনেক অপরাধ অনেক পাপ আমার দ্বারা হয়ে গেছে ফাগফিরলি অতএব আপনি আমাকে মাফ করে দেন ফা ইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা কারণ আপনি ছাড়া আর কেউ গুনাহ ক্ষমা করতে পারবে ভাইরা আমার দিকে লক্ষ্য করি করি মর্মটা বুঝে বুঝে একটু সাইদুল ইস্তিগফার পড়েন লেখা দেখে দেখে পড়েন ইউটিউব থেকে দেখে দেখে পড়েন কিন্তু পড়েন

আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই কত ভুল হয়ে যায় কত অন্যায় হয়ে যায় ভাইরা আমার এটা হলো রিমুভার রিমুভার ভুল করে কিছু লিখছেন রিমুভ করে ফেলছেন শেষ হয়ে গেছে আপনি ঘন ঘন ইস্তিফার পড়তে থাকেন অগণিত ভুল হয় অগণিত ত্রুটি হয় বারবার ইস্তিফার এগুলোকে সবগুলোকে শেষ করে দেয় ভাইরা আমার নিরাপত্তা এনে দেয় আল্লাহ কোরআন কারিমে বলেছেন যে আপনার রব আপনার রব আপনার কমের প্রতি আজাব নাজিল করবেন না যদি আপনি থাকেন আর যদি তারা ইস্তেফারের অত রাখে তাহলে গণ আজাব আল্লাহর পক্ষ থেকে আসবে এর হারাম। ফার বেশি বেশি করতে হবে। ছয়টা আমল ছয়টা যিকির দোয়া হলো শত শত হাজার দোয়া এবং যিকিরের দ্বিতীয়টা হলো চেষ্টা করা। চলতে ফিরতে আস্তাল অথবা শুধু আরেকটা হাদিসে বর্ণিত। আস্তাগফিরুল্লাহ লা একটা বড় ফার একটা মিডিয়াম, একটা ছোট। জার যেটা সুবিধা হয় এটা বড়টা হলো সঈদুল ইস্তেকফার সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেকফার যেটা হাদিসে বর্ণিত হয়েছে সঈদুল ইস্তেকফার নবীজি সকাল সন্ধ্যা পাঠ করতেন বিভিন্ন সময় পাঠ করতেন রাতে পাঠ করার কথা বলতেন সঈদুল ইস্তেকফার পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন ওই দিনে ওই রাতে ওই ব্যক্তি মারা গেলে তার সব গুনাহ কাটা মাফ করে তাকে জান্নাত দিবেন ইনশাআল্লাহ অতএব ভাইরা আমার সঈদুল ইস্তেকফার সবচেয়ে বড় আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা হলো মাঝারি ধরনের আর সবচেয়ে ছোট ইস্তেকফার হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ছয় আমলের কয়টা গেল দুইটা প্রথমটা হলো দুরু আর দ্বিতীয়টা হলো নাম্বার তিন এটা আমাদের বেশিরভাগ মানুষ জীবনে হয়তো শুনেনও নাই অনেকে অনেকে হয়তো শুনছেন আমল করা হয় না খুব সীমিত শঙ্কর কাল্লার আমলের আমলেরটা হয় সেটা হলো এটা আল্লাহ তাআলাকে ডাকা আহ্বান করা এটাই কি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলিযু বিয়া জাল জালালি ওয়াল ইকরাম তোমরা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এটাকে আকড়ে ধরো এটাকে নিয়মিত করো বিশমিষি করে বলতে থাকো এটাকে সব সময় সব সময় এটাকে মুদামাতের সাথে কন্টিনিউয়াসলি বলতে থাকো ইয়া জাল জালালি ও ইকরাম অনেক উলামায়ে کرام মহাদিসির ইকরাম ইয়াজেল জালালি আল ইকরাম কেন নবীজি এত বেশি বলতে বলেছেন এটার মাধ্যমে আমাদের লাভটা কি এর ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন ইয়াজ আল জালাল মানে হলো হে মহান মহান বড়ত্বের অধিকারী হে জালালের অধিকারী হে জালাল ওয়াল হে দানশীল তাহলে প্রথম বাক্যে আল্লাহর বড়ত্বের কথা স্বীকৃতি দিয়ে প্রশংসা করা হয় আর দ্বিতীয় বাক্যে হে দানশীল বলে আল্লাহতালার কাছ থেকে চাওয়া হয় যে আপনি যদি দানশীল এবং আপনি যদি মহান অতএব আপনি আমাকে দান করেন এটা ডাকলেই আল্লাহকে এই বলে ডাকলেই চাওয়া হয়ে যায় এই জন্য বেশি বেশি করে ইয়াজ আল জালা আলী ও গ্রাম পড়তে হবে অনেকে হয়তো নতুন শুনেছেন আজকে থেকে শুরু করে দিবে ইয়াজ আল জালা সকাল বিকাল মনে থাকে না তো লিখে লিখে ওয়ালে টাঙায়া দেন বাসাবাড়িতে এমন জায়গা লিখে রাখেন তাকাই নজরে পড়ে কারণ মোবাইলে আমাদেরকে সবকিছু ভুলাই দেয় দুনিয়ার ব্যস্ততা সব ভুলাই দেয় এই জন্য বেশি ইয়াজাল জালাল ওয়াল ইকরাম তিনটা হয়ে গেল নাম্বার 4 চার নম্বর যে দোয়া এবং জিকির করতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় আমাদেরকে উৎসাহ দিয়েছেন অনুপ্রেরণা দিয়েছেন এবং ইবনে সাদি রাহিমাহুল্লাহ তিনি ছয়টা নির্দেশ দোয়া এবং জিকির যে বলেছেন তার চার নম্বর হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা হলো সারেন্ডার করা আল্লাহর কাছে সারেন্ডার করা আত্মসমর্পণ করা মানে আল্লাহ ছাড়া কোন ভালো কাজ করার ক্ষমতা কারণ নাই করার অফিস দেওয়ার ক্ষমতা কারণ নাই আর পাপ থেকে বাঁচানোর ক্ষমতা কারণ নাই এই জন্য আমি কেমন জানন আল্লাহর কাছে স্যারেন্ডার করছেন লাহেওলা ওলা উল্লা বিল্লাহ কোন অবস্থা কোন সামর্থ্য এগুলো কারোর কাছে নাই শুধুমাত্র কার কাছে আছে। আল্লাহর কাছে আছে এই অর্থ বুঝে আপনি আল্লা হাউলা ওলা পুত বেশি পাঠ করবেন আমি কেন সল্লাহ্সাল্লাম বলেছেন তোমাদেরকে কি আমি জান্নাতের একটা ভান্ডারের খোঁজ দিব খবর দিব যেটা জান্নাতের ভান্ডার সওয়াব ডাব না সাধারণ অল্প স্বল্প সওয়াব পুরো জান্নাতের ভান্ডারে সন্ধান দিয়ে দিব সাহাবা একরাম তো সেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছেন যে লা হাওলা ওয়ালা কুওয়াতা বিল্লাহ এটা হলো কানজুম মিন কুনুযিল জান্নাহ জান্নাতের ভান্ডারসমূহের মধ্যে থেকে একটা বড় ভান্ডার হলো ইলাহা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ অতএব এই আমলটা বলছি ইস্তেগফার আমল দুই ইয়া জাল জালালি ওয়াল তিন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কয়টা হলো চার অর্থে তাকায়া মাঝে মধ্যে মোবাইল টুয়াইল সব ফলায় রেখে একটু আল্লাহর সাথে কথা বলবেন আল্লাহ সাথে একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করবেন আল্লাহ সাথে একটু সংযুক্ত হওয়ার চেষ্টা করবেন ডিসকানেক্টেড তো পুরো লাইফ টা কাটাই দিলেন একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করেন প্রতিদিন কিছু সময় বসে জিকির করেন চলতে ফিরতে একটু আল্লাহকে সময় দেন আপনি উপকৃত হবেন আপনার কল জিন্দা হবে তখন নামাজ স্বভাবে পরিপূর্ণ হবে লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন অর্থের দিকে তাকান কত মর্মস্পর্শী লা ইলাহা ইল্লা আন্তা আল্লাহ আপনি ছাড়া কোনো সত্যিকারের মাহবুব নাই উপাস্য নাই সুবহানাক আপনি পবিত্র আমি আপনার পবিত্রতা গাপন করছি ইন্নী কুনতু মিনাজ জালিমিন তবে আমি আমি সেই মানুষদের অন্তর্ভুক্ত যারা নিজের প্রতি নিজে জুলুম করেছে অবিচার করেছে অন্যায় করে আমার নিজের পায়ে যে কুড়াল মেরেছি বউ অতএব আপনি আমাদের প্রতি রহম করেন এই দোয়া পাঠ করে আপনারা সবাই জানেন আল্লাহর একজন নবী তিনি জীবনের সবচেয়ে কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়ে এমন বিপদে পড়েছেন যে বিপদ থেকে উদ্ধারের কোনো পথ ছিল না দুনিয়াবি সকল সিস্টেম বলবে যে সমুদ্রে নিক্ষেপিত হয়ে বিশাল বড় সমুদ্রে প্রাণী মাছের পেটে চলে গেলে সে মানুষ আবার বাঁচে কিভাবে মুহূর্তের ভিতরে তো মারা যাবে অক্সিজেনের অভাবে এটাই দুনিয়ার সিস্টেম বলে আল্লাহ তালা অলৌকিক ভাবে অলৌকিক লৌকিক সিস্টেমের উঠে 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 রেখে আল্লাহ তালা তাকে এই বাক্য পাঠ করার কারণে এর মাধ্যমে আল্লাহ তাকে মুক্তি দান করেছে এবং আল্লাহ তালা এই ঘটনা কোরআনে উল্লেখ করার পর একটা সুসংবাদ বলছেন আমাদের সবার জন্য বিরাট বড় আনন্দের সংবাদ আল্লাহ বলেছেন এই বাক্য পাঠ করার পর ইউনুস সালাম কে শুধু রক্ষা করেছেন আল্লাহ তাই নয় আল্লাহ বলেছেন একই ভাবে তাকে যেরকম রক্ষা করেছি এই বাক্য যদি কেউ পড়ার মতো পড়ে হকাদাই করে পড়ে মনের গভীর থেকে পড়ে মর্ম উপলব্ধি করে পড়ে নিয়মিত পড়ে ওয়াকাদা আলিকা নুনজিল মুমিনিন ইমানদারদেরকে আমি রক্ষা করে দেব এই বাক্য আরো শুনবেন আমাদের এই ইবলিস আল্লাহর কাছে দোয়া করছে কখন সময় যখন আল্লাহ তাকে নির্দেশ করছে চিন্তা সম্মানে সেই নির্দেশে লঙ্ঘন করেছে ডাইরেক্ট